ছাদের হাফ ইঞ্চি টাইলস। তো যারা এই ধরনের টাইলস চাচ্ছেন তারা আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি নিতে পারবেন। তিরিশ টাকা, তিরিশ টাকা ডাবল লেয়ারের আর আঠাইশ টাকা সিঙ্গেল লেয়ার। এক বলে দুই সেফটি পাথর দিই, একটু কম বেশি হতে পারে। এই যে এই পাথর দিয়ে থাকি আমরা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি ছাদের টাইলস নিয়ে, দেখতে পাচ্ছেন ছাদের হাফ ইঞ্চি টাইলস। তো যারা এই ধরনের টাইলস চাচ্ছেন তারা আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা সাভার হেমায়েতপুর। হেমায়েতপুর থেকে একটি অটো নেবেন, অটো নিয়ে বলবেন ধল্লাবাজার যাব। ধল্লাবাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। তো এই ধরনের এই যে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটির নাম হলো বোতাম ডিজাইন, আর এটা প্লেন। তো এরকম সাদা টাইলস যারা নিতে চান তারা বিশ টাকা করে নিতে পারবেন, পার পিস বিশ টাকা করে। আরও অসংখ্য ডিজাইন আছে আমাদের ফ্যাক্টরিতে। এই যে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটির নাম হলো পাথর ডিজাইন, সাদা, বিশ টাকা করে। তো আমাদের ফ্যাক্টরি ভিজিট করে দেখতে পারবেন আমরা কি কি দিয়ে টাইলসগুলো বানিয়ে থাকি। আমরা হাফ ইঞ্চি পাথর দিই, সিলেকশন ভালো দিই, আর নুড়ি পাথর দিই। তো এগুলোর মিশ্রণ করে আমরা এই রকম টাইলসগুলো বানিয়ে থাকি। তো এই টাইলসটি বিশ টাকা করে নিতে চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আমরা দেখাই, আমাদের আরও টাইলস আছে। আমাদের কাছে পার্কিংয়ের জন্য টাইলস আছে, থ্রি ফোর পার্কিংয়ের টাইলস। তো চাইলে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এই যে পার্কিং টাইলস। তো এরকম এটা ডাবল লেয়ারের। তো এরকম আরো হাফ ইঞ্চি টাইলস আছে। যারা কালারিং নিতে চান হাফ ইঞ্চি, তা আঠাশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা ডাবল লেয়ারের আর আঠাশ টাকা সিঙ্গেল লেয়ার। আমরা ডাবল লেয়ারে সিলেকশন ভালো দিয়ে থাকি, আপনাদের দেখাই। ডাবল লেয়ারে এই যে এই সিলেকশন ভালো দিয়ে থাকি আমরা, যাতে করে মালগুলো অনেক গ্লেজি হয়, টাইলসগুলো অনেক গ্লেজি হয়, দেখতে অনেক সুন্দর হয়। আমরা এই সিলেকশন ভালো দিই, লাল সিলেকশন ভালো। আমরা এই যে এক বলে দুই সেফটি পাথর দিই, একটু কম বেশি হতে পারে। এই যে এই পাথর দিয়ে থাকি আমরা, বুঝতে পারছেন? এই পাথর দিয়ে আমরা টাইলসগুলো বানাই থাকি। বলে পাথর পড়ছে। তো আমরা নুড়ি পাথরও দিয়ে থাকি, দেখাই আপনাদের নুড়ি পাথর।
এই যে দেখতে পাচ্ছেন নুড়ি পাথর, তো এই পাথরও আমরা দিয়ে টাইলস বানিয়ে থাকি। তো এরকম যারা ফ্যাক্টরি থেকে এসে দেখে নেবেন, আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা সাভার হেমায়তপুর। হেমায়তপুর থেকে একটি অটো নেবেন, অটো নিয়ে বলবেন ধল্লাবাজার যাব। ধল্লাবাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি, আমাদের শোরুম আছে। আমাদের শোরুম লোকেশন ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার, নিচতলা বিশ নম্বর শোরুম। যারা প্রবাসী ভাইরা আছেন, আসতে পারছেন না, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার ডিজাইন অনুযায়ী, পছন্দ অনুযায়ী আমরা টাইলসগুলো বানিয়ে দিব। আমরা ডেলিভারির সময় আপনার আপনারা অর্ডার দিলে আমরা ফিফটি পার্সেন্ট টাকা আপনারা পে করবেন ফার্স্টে, তারপর আমরা গাড়ি লোড দেওয়ার সময় আপনারা পুরো টাকা দিয়ে দিবেন। আমাদের লোড আনলোড আপনাদের। তো এইভাবে আমাদের প্রসেসিং। আপনাদের একটা হাফ ইঞ্চি কালারিং টাইলস দেখাই, হাফ ইঞ্চি ছাদের কালারিং টাইলস। ওই যে এটা এক লেয়ারের হাফ ইঞ্চি কালারিং টাইলস। তো এই টাইলসটি নিতে হলে আপনার আঠাইশ টাকা করে নিতে হবে ছাদের জন্য। তো আজকে এই পর্যন্ত প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।